আজকে আমরা আজকে আলোচনা করব নবায়নযোগ্য সম্পদ কি। তো নবায়নযোগ্য সম্পদ হলো যেসব প্রাকৃতিক সম্পদ ব্যবহারের ফলে নিঃশেষ হয়ে যায় না, প্রকৃতি থেকে পুনরায় পাওয়া যায় এবং ব্যবহার করা যায়, তাকে নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ বলে। তাহলে আমরা কি জানি? আমরা জানি যে কোনো জিনিস, যে কোনো সম্পদ, যে কোনো বস্তু যখন আমরা একবার ব্যবহার করে ফেলবো, সেই জিনিসটা তখন আর ব্যবহার করা যাবে না। সো নবায়নযোগ্য সম্পদটা হলো এমন একটা সম্পদ, এই সম্পদ যদি একবার ব্যবহার করা হয়, একবার ব্যবহার করালে ব্যবহার করলেও এটা ফুরিয়ে যায় না বা নিঃশেষ হয় না, এটা বারবার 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 ব্যবহার করা যায়। তো যেহেতু এটা শেষ হয়ে যায় না, বারবার ব্যবহার করা যায়, এই জন্য এটাকে কি বলা হয়? নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ বলা হয়। তাহলে যেসব প্রাকৃতিক সম্পদ ব্যবহারের ফলে নিঃশেষ হয়ে যায় না, প্রকৃতি থেকে পুনরায় বারবার পাওয়া যায়, তাকে নবায়নযোগ্য সম্পদ বলে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।